আজকে একটা আসসালামু আলাইকুম, আজকে একটা নতুন ব্লগ এবং নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ বাজারহাট গ্রাম, সাকসেরহাটের পাশে বাজারহাট গ্রাম। এখানে কিছু কালেকশান, ঈদের কালেকশান আছে, সেগুলো আজকে দেখাবো সেই শফিকুল বাবুর বাড়িতে। পুরো ব্লগটা দেখতে থাকো, না স্কিপ করে দেখতে থাকো। চলো আজকের ব্লগটা চলে এসেছি সেই শফিকুল বাবুর বাড়িতে। শফিকুল বাবু ভালো আছো?
হ্যাঁ
কী কালেকশান আছে আজকে?
দুটো মর্নিং আছে আর দুটো তিনটে বাকি আছে।
তিনটে বাচি আছে। হ্যাঁ চলো দেখা যাক। একটা বয়েল আছে, আন্ধ্রা বয়েল তুলবো, প্রতিটা কালেকশান দেখাবো এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করবেন ও কিছু দরদাম করে শুনবেন। এবং আসবেন বাজারহাট গ্রাম, বাজারহাট গ্রাম সাকসারহাটে এসে বলবেন বাজারহাট জোড়া মসজিদ, বাজারহাট জোড়া মসজিদে যাব, তাহলে লোকেশান পেয়ে যাবে এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। কথা বলুন, নিয়ে আসো। হ্যাঁ দেখতে পাচ্ছ, এটা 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 কি গায়ে আছে নাকি?
না, এটা বাকি আছে।
এটা বাছি है, आप लोग देखिए বাসি আসছে, খুব সুন্দর ভরপুর কোয়ালিটির বাছি আছে এটা। কি সুন্দর হোয়াইট বাছি এবং পাছাগুলো দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ কিতনা খুবসুরত। দরদাম কি করা যাবে নাকি এসে করতে হবে?
না, গরু এসে দেখে সামনাসামনি এসে দেখে মানে দাম দর করা যায়।
দম ধরতে হবে, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, দেখতে পাচ্ছ। ফোন নাম্বার দিয়ে দেবে, তোমার লোকেশানটা বলো।
হ্যাঁ, বাজারাইট জোড়া মসজিদ। মোবাইল নাম্বার হলো 9732803612।
চলো আরও গরু আছে কালেকশান, সেগুলোও দেখবো।
ঠিক আছে, এটা বেঁধে দিচ্ছি।
হ্যাঁ এটা বেঁধে দাও। আর দরদাম এসে করতে হবে, কম বেশি হয়ে যাবে। আর কিছু মাল আছে কি? আন্ধ্রা বাছি আছে তো ওটা একটা? হ্যাঁ আন্ধ্রা বাছি আছে। আর এদিকে বয়েল আছে, বয়েলেরও কালেকশান খুব সুন্দর মাশাআল্লাহ। এটা সোল্ড হয়ে আছে, আর একটা আছে মাশাআল্লাহ। আর কলকাতায় দিয়ে যারা আসবেন তারা বাসন্তী হাই হয়ে ধরে বালিগাদা মোড়, বালিগাদা মোড় থেকে সাকসার, সাকসার থেকে আপনি জিজ্ঞাসা করেন বাজারহাট গ্রাম যাবো জোড়া মসজিদ, ঠিক আছে।
বডিটা
হ্যাঁ বনি পুরো ব্ল্যাক বনি হ্যাঁ, ছোটা
যাও যাও।
পুরা ব্ল্যাক বনি দেখতে পাচ্ছ, ভরপুর কোয়ালিটি বনি, পুরো ব্ল্যাক है।
অনেকে দেখে গেছে, বুঝলি?
দেখতে পাচ্ছ ভরপুর কোয়ালিটি কালেকশান। হ্যাঁ মাশাআল্লাহ, কলকাতাতে যারা আসবেন তাদের লোকেশান বলে দিয়েছি এবং কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নেবেন। চলো ঘোরাও। আন্ধ্রা বাছিটা সবচেয়ে বেটার কোয়ালিটি আন্ধ্রা বাছি, সেটা কালেকশান দেখাবো। এটা বনি আছে, চলো ঢুকে দাও। এটা একটা বয়েল আছে, কে লাথি চালায়, হ্যাঁ লাথি চালিয়েছে। বয়েলটা দেখতে পাচ্ছ, আচ্ছা कितना बॉयल है, हाइट ज़्यादा 72 इंच हाइट है। आप देखिए, आपका बॉयल लगेगा तो ज़रूर विजिट करेंगे। सबके लोगों बाजार ग्राम, ठीक है। हाइट देख रहे हैं, 72 इंची का हाइट है बॉयल। और एक है आंध्रा बाछी, वो भी वार कर रहा है। एक आंध्रा बाछी আসছে, ভরপুর কোয়ালিটি দেখতে পাচ্ছ। आंध्रा बाछी माशाल्लाह, हाइट देखिए, इतना हाइट बाछी आपको कहीं नहीं मिलेगा। आंध्रा बाछी है, हाइट देख लीजिए। দেখতে পাচ্ছ আন্ধ্রা বাছির হাইট আছে, এটা পুরো হোয়াইট বাছি, कलर भी भरपूर कलर है, देख रहे हैं पूरा वाइट बाछी है। कितना क्वालिटी माशाल्लाह, पूरा बाछी का मुंडी है, ठीक है। आंध्रा अंगल है तो इसका रेट भी आप लोग सुनेगा। আর মোবাইল নাম্বার দিব, আপনারা ফোন করবেন এবং জানবেন। আন্ধ্রা বাছি আছে, হাইট কত হতে পারে তবু?
62।
62 হাইট আছে মাশাআল্লাহ। আর দরদাম এসে করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর রেট আপনারা এসে করবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে দেবো। এবং আচ্ছা আচ্ছা, আমার চ্যানেল ধরে আসলে কি কিছু কম বেশি হতে পারে?
হ্যাঁ, আসলে সামনাসামনি আসলে কনসিডার হবে এটা।
আচ্ছা, আমার চ্যানেল ধরে আসলে Atikul Vlog এসে বললে কিছু কম বেশি হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ দেখতে পাচ্ছ মাশাল্লাহ, क्या बाछी है, क्या बाछी है, देख रही है आप।
এদিক এদিক চলো চলো চলে দাও। পুরো কোয়ালিটি, ভরপুর কোয়ালিটি। आंध्रा बाची। वो लाठी चला रहे हैं, उसका देख रहे हैं तो लाठी लाठी मार रहे हैं। ये वाला आंध्रा बाछी अंगल है। দেখছো আর একটা বার হচ্ছে, এই দেখছে পুরো হোয়াইট। এটা কি আছে? গায়ে না বাছি? বাছি, এটা বাছি আছে। দেখতে পাচ্ছ পুরা पंजाब बाछी है, पूरा वाइट, पूरा का पूरा वाइट है बाछी, पूरा हाँ हासी नेस देख रहे हैं, पूरा बाछी है। कितना खूबसूरत है, देखिए प्लीज। देख रही है ज़्यादा। हाँ पूरा बाछी है वाइट। हाँ হ্যাঁ চলো আজকে পুরো ব্লগটা না স্কিপ করে দেখতে থাকো এবং কমেন্ট করুন এবং নম্বর দিয়ে দেবো, দরদাম করবেন। হ্যাঁ চলো, एक बॉयल निकल रहा है, आप देख रहे हैं क्या भारी बॉयल है, खूब भारी बॉयल। আর বয়েল আছে খুব ভারী। যারা বয়েল নেবেন ফোন করবেন, কমেন্ট করবেন, জানাবেন। হ্যাঁ চলো বয়েলটার রেট জিজ্ঞাসা করো, কি রেট আছে বয়েলটার?
170।
1,70,000, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আসলে সামনাসামনি আসলে কম বেশি হয়ে যাবে।
কম বেশি হয়ে যাবে দরদাম করলে সে। আচ্ছা দেখতে পাচ্ছ 1,70,000। একটু হাঁটাও দেখি। 1,70,000-এর বয়েল আছে, পুরো ভারী আছে। 1,70,000-এর বয়েল খুব ভারী। কমন হবে দেবো আনুমানিক 10-11 মন,
10-11 মন তো একদম বডি।
10-11 মন, তাই তো? চলো 10 থেকে 11 মন বয়েল আছে, ভারী আছে বয়েলটা, খুব সুন্দর শিং মাথা কোয়ালিটি খুব সুন্দর আছে। আর এসে দরদাম করলে কিছু কম বেশি হয়ে যাবে। চলো ঘোরাও, চলো।
চলো আজকের ব্লগটা এখান। এবং এনার একটা দাদার কিছু গাই আছে, সেগুলো কালেকশান দেখাবো। এরা বড় দাদা। চলো যাওয়া যাক, ওনার দাদার বাড়িতে যাই, ওনার দাদার কালেকশানগুলো আজকে দেখবো, যাচ্ছি। চলো কালেকশান, ওনার দাদা এটা আছে, ওই একই গ্রাম একই বাড়ি। ওনার দাদার আছে গাই আছে, আন্ধ্রা গাই আছে ভারী ভারী। সেই কালেকশানগুলো দেখাবো। এটা বানিয়ে আছে, এটা এখনো বিক্রি হয়নি, বিক্রি হবে। একটা আছে এবং যাচ্ছি ভিতরে, একটা গাই আছে। আর এদিকে এদিকে কালেকশানগুলো, তোমার কি আছে? এই বাছিটা আছে, দেখতে পাচ্ছ, এটা বাছি আছে, আন্ধ্রা বাছি, খুব সুন্দর। ওই একই ওনার দাদার হচ্ছে গরু আছে, এটা গাই আছে। এগুলো কালেকশানগুলো বার করে দেখাবো এবং দরদাম শুনবো। চলো দেখতে পাচ্ছ একটা বার হচ্ছে আন্ধ্রা গাই। দেখতে পাচ্ছ কিতনা হাইট গরু হে, গাই আছে তাই তো?
আন্ধ্রা।
ঠিক আছে, চলো ভিডিওটা এই অবধি, পরে ভিডিও।